আর এই যে এখন ভাত তো নিয়ে নিয়েছি, রুটি আর খেলাম না, বুঝছেন তো, ভাতই খাই।
হুম,
ডিম তো কেউ খাচ্ছে না, আমাকেই খেতে হবে মনে হচ্ছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তখন একলা চলো রে।
মিনি ফিস্ট হয়ে গেল।
ও মিনি ফিস্ট হয়ে গেল আমাদেরকে ছেড়ে। যখন কেউ খেলো না তখন এরকম করে ওটা গুঁড়ো গুঁড়ো করতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে ভাতের সাথে মাখিয়ে নিতে হবে।
ভাতটা ফেলে দেবে নাকি?
রাত্রি তো হয়ে গেল, বইটা দরজা বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে, খাবেন না নাকি?
না, খেয়ে এসছি।
কেন, কি আজকে খেয়ে এসছেন? মানে কি খেয়ে এসছেন?
আরে বৈদ্যনাথের বাড়িতে,
হ্যাঁ
বৈদ্যনাথের বৌদির বান্ধবী, ওখানে মিনি, এটা কি বলবো,
হ্যাঁ, মিনি কি?
মিনি ফিস্ট হয়ে গেল।
ও মিনি ফিস্ট হয়ে গেল আমাদেরকে ছেড়ে। আচ্ছা তারপর?
তারপরে গিয়ে দে, আমি জানি না কিছু।
আচ্ছা হুম,
এবার গেলাম, যাওয়ার পরে যাওয়ার পরে আমাকে সবাই চেনে, বলে প্রদীপ দা না?
হ্যাঁ আচ্ছা, সবাই কি ভিডিও দেখে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপর
তারপরে আমার আমার সাথে ছবি তুললো,
ওই ছবি তুললো আবার? আচ্ছা আচ্ছা
আমার ছবি নিল। তারপরে আমাকে আবার দিল পকোড়া, আবার কফি প্রথমে।
আচ্ছা,
তারপরে কফি টফি খাওয়ার পরে মা, আমি বলছি আমি তাহলে চলে যাই, নটা বাজতে গেল। তো বসেন বসেন।
হুম
তারপরে দেখছি পাতায় করে আলুর পরোটা দুটো আর ঘুগনি, একটা সন্দেশ, একটা মিষ্টি।
হুম হুম, আরে বাবা, এটা খেয়ে নিয়েছেন?
হ্যাঁ
আ আলুর পরোটাও খেলেন, সন্দেশও খেলেন, মিষ্টিও খেলেন, বাহ ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ঘুগনি খেয়েছি। আর কিছু খাবো না রাত্রিরে, না এখন পেট জল খাচ্ছি, ওষুধ খেলাম, আর কিছু খাবো না রাত্রিরে, ব্যাস।
তারপরে পেটের অবস্থা খারাপ হয়ে গেছে তাই তো? বাহ বাহ, ব্যাস,
ওনারা আমাদের নেমন্তন্ন করেছে আবার, তোর মাকে আর আমাকে।
বাহ। আর আমরা কি বানের জন্য ভেসে এসেছি নাকি?
বলছে আপনারা আপনারা দুজনে নেমন্তন্ন, ইয়ে বৈদ্যনাথকে বললো যে আসলে আমাদের বাড়িতে নিয়ে যাবেন।
হুম, ব্যাস। যাই হোক, মা ওইদিকে খেয়ে খাবে না বলছে, মায়ের নাকি কি বুক পেট জ্বালা করছে নাকি,
হ্যাঁ
বমি বমি পাচ্ছে নাকি মায়ের, তো খাবেন না নাকি?
খাবেন,
হ্যাঁ, আপনি খেয়ে এসছেন তাই খাবেন না।
হ্যাঁ আমি খেয়ে এসেছি বলে খাবো।
আর মা তো খেয়েও আসেনি। বাট কটা রুটি এনেছেন?
ষোলোটা ষোলোটা।
কটা? বাহ, খুব ভালো করেছেন। এই রুটি আমি খাই। দাদা ফাদা কেউই নাকি খাবে না, সবাই নাকি কি, সবার নাকি কি বলবো, আমি একাই খাই।
হ্যাঁ
আর এই যে এখন ভাত তো নিয়ে নিয়েছি, রুটি আর খেলাম না, বুঝছেন তো, ভাতই খাই।
হুম,
ডিম তো কেউ খাচ্ছে না, আমাকেই খেতে হবে মনে হচ্ছে। এই ঠিক আছে, আমি তুলে রাখছি। বড়ির চলে বড়ি নেই কিছু না, কে খাবে?
এই ডবল ডিম পড়ে গেছে, একটা ডিম তুলে রাখতে হবে, নাহলে হরে কৃষ্ণ হয়ে যাবে। ঠিক আছে, ঝোল ফোল নিয়ে নিয়েছি। ওকে, এবার কি আছে এখানে? একটু বড়ির ঝোল আছে, এটাও মেরে দিই।
খেয়ে হুম, আর এটা কি আছে স্যার?
ওকে, এটা কি আছে? এটা খাবো না, এটা পেঁয়াজ কুড়ি, বুঝছেন?
দেখি পেঁয়াজ তাহলে ঢুকিয়ে দে।
ওকে, এবার খেয়ে দিয়ে নিই। এই হচ্ছে আমি রাত্রের খাওয়া দাওয়া। কি আর করবো, কেউ খাচ্ছে না যখন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তখন একলা চলো রে। যাই হোক, এরকমভাবে জাস্ট খাওয়া দাওয়া করছি। একা একা খেতে যদিও ভালো লাগে না। খাবি না? হুম, কেউ খাচ্ছি না গলা, আমি একা একা ভালো লাগে। বড়ির ঝোল তো খেয়ে নিলাম, ভাত দিয়ে খেয়ে নিলাম। দাদা খাবে না বলছে, তখন ডিমের কারি দিয়ে ভাত খাই। সেই দুপুরে খেয়েছি, তারপর তো আর খাইনি, খিদে পেয়েছে। সন্ধ্যেবেলা আর কিছু খাইনি আজকে, কিছুই খাওয়া হয়নি। কোনোদিন খাওয়া হয়, বাট আজকে কিছুই হয়নি, খুব খিদে পেয়েছে। যাই হোক, একা একা খেতে কি ভালো লাগে তোমরাই বলো। যেখানে সবাই মিলে এখানে বসে, এখানে বসে, ওখানে বসে, এখানে বসে।
একা খেতে কারোরই ভালো লাগে
কি বলছিস তুই?
একা খেতে কারোরই ভালো লাগে না।
খাচ্ছিস?
আমি খাই অল্প করে।
তাহলে একবার বলিস খাবো, একবার বলিস খাবো না। কি জানি ভাই, বুঝি সুঝি কম, মুখো সুখো মানুষ তো, সেটা বড় কথা না। কিন্তু ডিমের কারিটা খুব ভালো হয়েছে, কিন্তু লঙ্কার পরিমাণ অত্যন্ত বেশি দিয়েছে। তাহলে তুই কিসে ভাত খাচ্ছিস?
বাটি।
বাটিতে ভাত খাচ্ছিস? সত্যি কথা করে বলতো, মাছ ডিমটা না থাকলে কি খেতিস? হুম
হ্যাঁ, খেতাম।
হুম বুঝে গেছি। দেখে দেখেছে মাছ ডিম কালকে আবার মঙ্গলবার, কালকে খেতে পারবে না। এগুলো সব ভাত ফাতগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখছে। এদের কুসুম মাকেই দিত, কিন্তু কি করবো এবেলা জানি না। কেমন ঝাল লাগছে বল?
গলা কি হচ্ছে?
গলা একটা জল খা। ওরে বাবা, দু হাত এটা বলে তুই জল খাবি না?
দু হাত এটা,
হ্যাঁ, এটো এটো করে তো হার্ট অ্যাটাক করে মরে যাবি। তাও বলবি জল খাবো না, আমি জল খাবো না, আমার এটো কি হবে?
দু হাতে।
ব্যাস, খুবই কলম তুলবে। যখন কেউ খেলো না তখন এরকম করে এটা গুঁড়ো গুঁড়ো করতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে ভাতের সাথে মাখিয়ে নিতে হবে।
ভাতটা ফেলে দিবি না?
হ্যাঁ, ভগবান লক্ষ্মী কখনো কাউকে ফেলে?
ভাত ফেলে দিবি না?
এটা আমার পেটেই চলে যাবে, কি করব? ডিরেক্ট না গিয়ে ইনডিরেক্ট যাবে আর কি, বুঝেছিস? এই আর কি, সামান্য বুদ্ধি লাগালাম।
ঠিক আছে, রাত্রের মতন খাওয়া দাওয়া তো এখানেই কমপ্লিট করলাম। তাও খেতে বসেছে, একটু ভালো লাগলো। একা একাই তো খাচ্ছিলাম, তবে একা একা খেতে কাল ভালো লাগে।
আমি খেতাম না কিন্তু আজকে,
তাহলে
কিন্তু জোর করলে সবাই মেরে ফোন ফোনও করছে খাওয়ার জন্য।
মানে তোকে ফোন করে কে কোন গার্লফ্রেন্ড বলছে যে খাওয়া খেতে বসো শোনা খেতে বসো?
হ্যাঁ না, সবাই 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 বন্ধু বন্ধু সবাই বলে।
সবাই কি করে জানো যে তুই খাচ্ছিস না?
একটু ঝামেলা হয়েছে, বাড়িতে আসছিলাম না আজকে, কিন্তু সবাই পাঠিয়ে দিল।
আচ্ছা
কি করব, বাধ্যতামূলক বাড়িতে আসতে হলো। আর বাড়িতে আসার পর
সত্যি তুই খুব লাকি যে তোকে লোকে ফোন করে বলে খেয়ে নাও। তা আমাকে আর
বন্ধুরা বলছে, একজন না অনেকজন বলেছে।
আচ্ছা, খুব ভালো, সুন্দর, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কালকের নতুন ভিডিওর সাথে। সন্ধ্যা কেমন পড়েছে ওদিকে? আমাদের এদিকে মোটামুটি, তোমাদের ওদিকে?